আমরা সাধারণত কি জানি যে কোনো একটা ওয়ার্ডের সাথে S বা ইএস থাকলে সেই ওয়ার্ডটা Plural হয়ে যায়, কিন্তু না ভাই, সবসময় কিন্তু কোনো একটা ওয়ার্ডের সাথে S অথবা ইএস যোগ হলে ওয়ার্ডটা কিন্তু Plural হয় না। এরকমই ব্যতিক্রম কয়েকটা শব্দ আজকে আমরা শিখে নিব। সর্বপ্রথমে যে শব্দটা শিখবো সেটা হচ্ছে গুড। আমরা সকলেই জানি জি অ অ ডি, গুড। এই গুড শব্দের অর্থ হচ্ছে ভালো, কিন্তু এই গুডের সাথে যখন তুমি একটা S লাগাইয়া দিবা, অর্থাৎ গুডস, তখন তার অর্থ হচ্ছে পণ্য বা দ্রব্য সামগ্রী। সেকেন্ড ওয়ান আমরা যেটা শিখবো সেটা হচ্ছে নিউ। আমরা সকলেই জানি নিউ শব্দের অর্থ হচ্ছে নতুন, কিন্তু এর সাথে যখন আমরা একটা S যোগ করে দিব তখন হয়ে যাবে নিউজ, আর নিউজ শব্দের অর্থ হচ্ছে সংবাদ। এর পরবর্তীতে আমরা একটা শব্দ সকলেই জানি, সেটা হচ্ছে রেইন। আমরা জানি রেইন মানে হচ্ছে বৃষ্টি, কিন্তু এর সাথে তুমি যখন একটা S যোগ করে দিবা তখন হয়ে যাবে রেইনস, আর রেইনস হচ্ছে বর্ষা বা জলাশয় অর্থ অনেক সময় ব্যবহৃত হয়ে থাকে। অ্যান্ড ফাইনালি আমরা যে ওয়ার্ডটা শিখবো সেটা হচ্ছে টাইম। তোমরা সকলেই জানো টাইম মানে হচ্ছে সময়, কিন্তু টাইমস হচ্ছে বার। তাহলে কোনো শব্দের সাথে S থাকলেই সেটা Plural হবে এরকম কিন্তু বলা যাবে না। আমরা যে কয়েকটা শব্দ শিখলাম এগুলো হচ্ছে তার সাথে S যোগ হলে অর্থের টোটালি পরিবর্তন হয়ে যায়।